হ্যাঁ না। তো গাইস পিসি বাড়িতে এসে স্নান দান করে ফ্রেশ হয়ে সকালের খাবার দাবার খেয়ে একটু শুয়েছিলাম, আর এখন যাচ্ছি আমি বাজারে। এই যে আমার পিসিও আছে, একটু পরে দেখাচ্ছি তোমাদের সাথে শেয়ার করছি। তো আমি যাচ্ছি হচ্ছে বাজারে বাড়ি পরার স্যান্ডেল কিনতে। কালকে যে জুতোটা পরে আসছিলাম আমার পায়ে একদম ঠোসা পড়ে গেছে, তো তার কারণেই যাচ্ছি। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর দেখো এখানে হচ্ছে সবার বাড়ির উপর দিয়ে সবাই যায়, কোনো হচ্ছে কি যেন বাউন্ডারি নেই। তো
বুঝেছে না?
হ্যাঁ, তো দেখো আমার পিসি এই যে পরে সামনের থেকে দেখাচ্ছি, লজ্জা পায় তো।
লজ্জার কোনো কারণ নাই, কোনো কারণ নাই, লজ্জার কি আছে?
তো কোন জঙ্গল জঙ্গল দিয়ে নিয়ে যাচ্ছে। আমরা যেদিক দিয়ে আসলাম ওই রাস্তাটা তো আবার সুন্দর ছিল।
ওরা তো ওই সড়ক যাই না তো।
ও মানে ভেতর দিয়ে যাও, আমরা যেমন বাগানের ভেতর দিয়ে যাই, চা পাতা বাগানের ভেতর দিয়ে, তোমরা এই যে বাঁশ বাগানের ভেতর দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, চা পাতা কাটবে
হ্যাঁ হ্যাঁ। তো বন্ধুরা আমরা হচ্ছে দেখো বাজারের ভেতরে চলে এসেছি। এই যে বাজার, কিছু বাজারও করবে পিসি। হ্যাঁ।
আয় পড়ছে দেড়শো।
তো বন্ধুরা বাজারে এসে পিসি সবার ফার্স্টে নিয়ে চলে আসলো মাছ বাজারে। তো মাছ বাজারে এসেই দেখি এত বিশাল একটা মাছ, মানে নড়ছে একদম জ্যান্ত মাছটা। তারপরে পাশেই আছে ইলিশ মাছ। তো পিসি আমাকে বলছিল তুই কি খাবি সেটাই নেওয়া হবে। আর সামনে ইলিশ মাছ আছে, অন্য মাছ কি নেওয়া যায় বলো, অন্য মাছ কি খেতে ইচ্ছে হয়? আর বাংলাদেশে এসেছি ইলিশ মাছ খাবো না সেটা কখনো হয়? আর আমার পিসি জানে আমি হচ্ছে বাংলাদেশে এসে ইলিশ মাছ খাবো, তো তার কারণে একবারে পিসি আমাকে ইলিশ মাছের দোকানে, মানে এই মাছের দোকানে নিয়ে আসে যেখানে ইলিশ মাছ আছে। তো পিসি আবার এটাও বলছিল যে আজকে মাছগুলো ভালো উঠেছে, এতদিন কিন্তু মাছ ভালো উঠেনি, তোর ভাগ্যটা অনেক ভালো যে ভালো ইলিশ মাছ পেলি। তো এই রকমই বলছিল। এখনও মা মামারা সবাই বলে যে বাংলাদেশের খাবারের টেস্ট নাকি অসাধারণ ছিল, অসাধারণ টেস্টি ছিল, তো যেটা ইন্ডিয়াতে তারা এখনও পায় না। আর দিদা যখন বেঁচে ছিল দিদাও সেই একই কথা বলতো। এখনও যারা Bangladesh থেকে ইন্ডিয়াতে গেছে, নতুন থাকছে, তারা তাদের তার মানে তাদের মুখেও একই কথা। তো তার কারণে আমি অনেক কিছুই মানে খেতে চাই এখানকার যেই সব খাবারগুলোর কথা মা মামারা সবাই গল্প করে, সেই সব খাবারগুলো আমি খেয়ে মানে ট্রাই করতে চাই যে কেমন খাবারগুলো। তো চলে আসলাম দেখো আবার এখন সবজি বাজারে, ডাটার দোকানে গেল। তো পিসি বললো ডাটা নেবো, আমি বললাম যে ডাটা আমি খাই না, তোমাদের যদি ইচ্ছা হয় তাহলে নাও। তারপরে নিয়েছিল। আর এখন হচ্ছে এখানে নেবো পাট শাক, তার জন্য হচ্ছে পিসি হচ্ছে পাট শাক দেখছিল যে ভালো কি খারাপ এরকম করেই আর কি দেখছিল। তারপরে হচ্ছে এই দোকানটার থেকে পাট শাক বেছে পিসি হচ্ছে পাট শাক নিল। আর পাট শাক খেতে আমার ভালো লাগে।
দুটো নেওয়া এটা যদি নেন 160 টাকা দেবেন। এই যে বেচছে না, না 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 না, শিউর কি ওই কারণ আমি বাইঙ্গে দেখাই দিছি, আমি বাইঙ্গে দেখাই দিছি, এলে গ্যারান্টি।
তুমি শিওর দিয়া পারো।
তো বন্ধুরা বাজার থেকে বাড়ি চলে আসলাম, আর এখন হচ্ছে একে একে পিসি সব ইলিশ মাছগুলো বের করে কাটাকাটি করে রান্নাবান্না করবে। আর বন্ধুরা গেছিলাম তো আমি হচ্ছে বাড়ি পরা স্যান্ডেল কিনতে, সেটা কেনা হয়ে গেছে, কিন্তু তোমাদের সাথে সেটা শেয়ার করতে পারিনি। পিসির সাথে কত রকমের কথা বলতে বলতে ভুলেই গেছি যে তোমাদের সাথে শেয়ার করব। আর একটা কথা না বললেই নয়, যখন মানে আমরা তো ছোটো থেকে ইন্ডিয়াতে, আমার জন্মই ইন্ডিয়াতে, তো সবাইকে যখন দেখতাম পিসি বাড়িতে যেত, পিসির আদর খেত, মানে কি বলবো যে তখন আমাদেরও খুব ইচ্ছে হতো যে পিসি বাড়ি যদি আমারও পিসি বাড়ি থাকতো তাহলে পিসি বাড়িতে যেতাম, এরকম ঘুরতে যেতাম, এরকম একটা ভাবতাম। তো পিসির আদর কী জিনিস ছোটোবেলা থেকে সত্যি বলতে বুঝিনি, বাট আজকে এই যে এসে কয়েক ঘন্টার মধ্যে বুঝে গেছি যে পিসির আদরটা কী জিনিস হয়। তো মালা দিদি, mom, ওরা সবাই আমাদের বাড়িতে যেত, আমার মায়ের আদর খেত। সো গাইস ওই যে দেখো স্বপনদা, আর এই যে স্বপনদার টুকটুকি সুন্দরী বউ, আর এই যে কি বল, এই যে আমারটা। তো বন্ধুরা এখন আমরা সবাই মিলে খাচ্ছি আইসক্রিম। তো সবাই হচ্ছে কোন খাচ্ছে আর আমি খাচ্ছি এই যে দেখো লেবুর একটা আইসক্রিম, লেবুর ফ্লেভারের। তো পুচকুটার জন্য হচ্ছে আমি চকলেট টকলেট কোনো কিছু আনতে পারিনি, তো তার কারণেই হচ্ছে আইসক্রিম এনে দেওয়া। আর বাচ্চারা তো আইসক্রিম খেতে বেশ ভালোবাসে। আর এই যে দেখো কি যে লজ্জা পাচ্ছে, ক্যামেরাটা এদিকে ধরলেই ও লজ্জায় একদম পুরো এমনি ফর্সা আরও লাল হয়ে যাচ্ছে লজ্জায়। আর এদিকে দেখো পুচকুটা আইসক্রিম খাওয়ার কি চোট, ওর কত ভালো লাগছে, ও মা দেখতে পাচ্ছ। আইসক্রিম খেয়ে দিয়ে এখন হচ্ছে দুই বৌদি মিলে দেখো এখানে আম মাখা করছে। তো গাছেরই আম, একটু পোকা পোকাও আছে। তো দেখতে পাচ্ছ এই যে সাইডে যে গাছটা দেখা যাচ্ছে একটু, এই গাছেরই আম কিন্তু স্বপনদা পেরে দিল। যেহেতু সারা রাত জার্নি করে এসেছি, তো সকালবেলা মানে মানে কিছু খেতে না ভালো লাগছে না, কেমন যেন লাগছিলো। তো তার কারণে হচ্ছে পিসি বৌদিরা বললো যে একটু আম মাখা করি, টক টক ঝাল ঝাল, তো ভালো লাগবে, মানে খেতে ভালো লাগবে, টেস্ট আসবে। তো তার কারণেই কিন্তু দুই বৌদি মিলে বসে পড়েছে আম মাখা করতে। আর ওই সাইডে হচ্ছে আমার পিসি রান্না করছে। সকালবেলা যখন আমি আসি তখন পিসির অলরেডি রান্না স্টার্ট করে দিয়েছিল। তখন কটা বাজে, ছটা, হ্যাঁ ছটা এরকম বাজে। তো যেহেতু আসবো এমনিতেই পিসি মানে ভোরবেলায় উঠে, আর যেহেতু আবার আমি হচ্ছে আসছি, তো তার কারণে একটু মানে কি বলবো ভাস্তি আসছে ফার্স্ট টাইম। তো জীবনে প্রথম পিসিকে দেখা, পিসির আদর পাওয়া, এই 1-2 ঘন্টার মধ্যেই মানে পিসির আমি অনেক আদর ভালোবাসা পেয়ে গেছি। তো যাই হোক আম মাখাগুলো করবে। আর আজকের আম মাখাটা হবে বরফ দিয়ে, যেটা আমরা ইন্ডিয়াতে খাই, কিন্তু বৌদিরা কোনোদিনও মানে আম মাখা হচ্ছে বরফ দিয়ে খায়নি। তো আমি বললাম বরফ দিয়ে মাখো, দেখবে বেশ ভালো লাগে খেতে। ওই যে দেখো ফ্রিজ থেকে বরফ নিয়ে এসছে। আর তারপরে আমি এখানে বসে বসে দেখছিলাম। আর ওই যে দেখো আমার পিসি হচ্ছে রান্না করছে ইলিশ মাছ। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো গাইস ফার্স্ট টাইম এই যে বৌদিরা বরফ দিয়ে আম মাখা খাচ্ছে। তো এখানে হয় না, বাংলাদেশে নাকি বরফ দিয়ে আম মাখা খাওয়া হয় না। আর প্রচন্ড পরিমাণে লজ্জা পাচ্ছে, সুন্দরী তো এর জন্য।
তো এটা কিন্তু নতুন বউ, কয়দিন হইলো বিয়ে হয়েছে পিসি?
মাছ
2 মাস না? এদিকে তাকাও, বলো কেমন হয়েছে, জোরে বলো, এদিকে তাকায় বলো,
এদিকে ভয় কয় ভালো হয়েছে, ভালো হয়েছে। আম্মা খাবার দিয়ে
বলো বলো। তো গাইস প্রচন্ড পরিমাণে লজ্জা পাচ্ছে, বলছে ভালো হয়েছে।
আরে দেখবো
আর
আম্মাকে খাইতাছি জঙ্গলে বুঝলি
কেমন আম্মা খা?
খুব ভালো।
ওই যে দেখো লজ্জা।
অনিতা পাইলো না,
তো এই যে আম্মাকে খাচ্ছি, তো চলো খেয়ে নিই, তারপরে কথা হচ্ছে তোমাদের সাথে।
অনিতা আইবো না, অনিতা খাইবে পারবো।
আর ওই যে নতুন বৌদি প্রচণ্ড পরিমাণে লজ্জা পাচ্ছে। তো বন্ধুরা তারপরে স্বপনদা নিয়ে এসছে আলু পুরি, যেটা Bangladesh এর ফেমাস, তো তার সাথে স্যালাড দেয়। আর এখন আমি যাচ্ছি মানে পুকুর পাড়ে। তো এই যে দেখো এই সরু রাস্তাটা দিয়ে চলে যাচ্ছি, বেশ ভালো লাগছে। এখানে বড় একটা বটগাছ আছে, যেটা তোমাদের যাওয়ার সময় দেখাবো। আর এই যে দেখতে পাচ্ছ পুকুর না নদী এটা, হ্যাঁ পুকুর না নদী, ঠিক আমি বুঝতে পারছি না এটা কি। এইখানে একটুখানি জল, আবার ওইদিকে একটুখানি জল, তো ও হ্যাঁ পুকুর, পুকুর, সরি সরি, বড় একটা পুকুর আমি হচ্ছে দেখেছি। তো এই যে দেখতে পাচ্ছ এখানে একটা বড় জলাশয়, তো তার সাইডে আবার ওইদিকেও আছে জলাশয়। আমি না ঠিক বুঝতে পারছি না এখন ভিডিওটা দেখে যে এটা কি পুকুর না নদী। তো এখানে দেখো সবাই মিলে কিন্তু জামা কাপড় কাচ্ছে, স্নান করছে, মানে খুব আনন্দ করে মানে ওরা কাজ করে এখানে গল্প করতে করতে। আরও লোক আসলো জামা কাপড় নিয়ে। আর এই যে দেখো এখন হচ্ছে চলে যাব আমরা বাড়ির দিকে। তো এই যে দেখতে পাচ্ছ বড় একটা বট গাছ। তো যাই হোক চলো, আজকে Bangladesh এর ফার্স্ট ডে, তো কেমন লাগলো আজকের আমার এই ভিডিওটা? ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিও। ফার্স্ট টাইম দেখছে তারা সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। তো চলো টাটা।